আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের এখানে আলোচনার বিষয়বস্তু হচ্ছে আপনার এখানে 10-এর বি নাম্বার এখানে, ওকে। কিন্তু আমাদের এক ভাই কমেন্টে জানাইছেন যে আপনার তাসের ম্যাথে আপনার সমস্যা, তো সেই সাপেক্ষে আমি একটু তাসের ম্যাথটা একটু দেখাবো আপনাদের। হ্যাঁ, তো আমি একটু এটা বের করে নিই। তাস কয় প্রকার এটা আপনাকে জানতে হবে তাসের ম্যাথ করতে গেলে। তাস কত প্রকার? তাস হচ্ছে আমরা জানি এখানে কয় প্রকার বলুন তো? 4 প্রকার। আমি একটু তাসের ম্যাথটাতে যাই ডিরেক্টলি। এই তো আপনার এখানে তাসের ম্যাথটা ছিল আপনার এই যে এখানে এটা, হ্যাঁ 3 স্টার দিছিলাম। এটা বললাম যে এক প্যাকেট তাস হতে 3টা তাসকে আপনি বাছাই করবেন এখানে, আর নির্বিচারে নেবেন, এবং এই তাস 3টি টেক্কা হওয়ার সম্ভাবনা কত। তো আমি আপনাদের আগের দিনে মনে বলছিলাম যে তাস কয় প্রকার? 4 প্রকার। একটা হচ্ছে হরতন, রুইতন, চিরতন, আর কি বলতে এখানে আপনাদের এখানে দেওয়া আছে এসকাবন। বুঝছেন ব্যাপারটা? হরতন, রুইতন, আমি একটু জাস্ট এটাকে এপাশে নিয়ে নেই। তাহলে হরতন 13টা আছে এখানে, এসকাবন 13টা আছে, তারপরে এখানে কি রুইতন 13টা আছে এবং চিরতন 13টা আছে। প্রত্যেকটা তাসে হচ্ছে 13টা করে আছে এখানে, ওকে। এবং এদের মধ্যে প্রত্যেকে একটা করে রাজা আছে, এখানে একটা রাজা আছে, প্রত্যেকে একটা করে রাজা, তার মানে রাজা আছে 4টা। রাজা কটা এখানে? রাজা 4টা আছে এবং টেক্কা কটা আছে? 4টা আছে। আমি এগুলো আগের দিন বলছিলাম। তো এখানে এই যে হরতন, হ্যাঁ হরতন, হরতন 13টি, রুইতন, রুইতন আছে 13টি এখানে, এবং কি এসকা, হ্যাঁ এসকাবন আছে কটা এখানে? 13টা, চিরতন আছে 13টা, চিরতন। বুঝছেন ব্যাপারটা? এর মধ্যে প্রত্যেকে একটা করে রাজা আছে এখানে, প্রত্যেকে একটা করে কি আছে? রাজা আছে এখানে। এই আমাদের 4টা রাজা এখানে, কটা? 4টা রাজা, 4টা রাজা এবং কি 4টা টেক্কা আছে এখানে, 4টা টেক্কা আছে, প্রত্যেকে একটা করে টেক্কা আছে এখানে। এই বিষয়গুলো যদি আপনি মনে রাখতে পারেন না, তাহলে কিন্তু আপনার কাছে এই ম্যাথগুলো কোনো ব্যাপার হবে না এখানে। মানে আপনি যদি এই বিষয়গুলো না যদি মনে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি এই ম্যাথগুলো কখনো করতে পারবেন না, কখনোই না। তার মানে আপনি 3টা তাস নেবেন এখানে। এখন বলছে যে টেক্কা হওয়ার সম্ভাবনা কত এখানে? টেক্কা হওয়ার সম্ভাবনা দেখুন 4টে আমাদের টেক্কা আছে, তার মানে মোট ঘটনা হচ্ছে আপনার এখানে, যেহেতু আপনি 52টা তাস পেলেন, 52 C3 হচ্ছে আমাদের মোট ঘটনা। আর টেক্কা 4টা মানে কি বলুন তো আপনার এখানে 4টা থেকে 3টা হওয়ার সম্ভাবনা, তাহলে 4 C3 এখানে। তো এটা হচ্ছে অ্যান্সার। কমপক্ষে একটি রাজা হওয়ার সম্ভাবনা কত? দেখুন একটু ভালো করে দেখুন, রাজা আছে আমাদের কি 4টা, তার মানে কি কখনো রাজা আমাদের 4টা আছে মানে কি 3টা তাস আপনি নেবেন, তার মানে প্রথমত একটা রাজা হবে, অন্য তাস হবে দুটা, তবে দুটা রাজা হবে, অন্য তাস হবে কটা এখানে একটা, এবং পরে 3টা রাজা হবে এবং অন্য তাস হবে 0টা। এরকম ভাবে চলবে কিন্তু এখানে জিনিসটা। মানে রাজা একটা হলেও সমস্যা নেই, কি করবা, রাজা একটা হবে, অন্য তাস হবে কি এখানে আপনার দুইটা, রাজা যদি দুটো হয় এখানে তাহলে আমাদের কি এখানে অন্য তাস হবে একটা, এবং রাজা যদি 3টা হয় তাহলে অন্য তাস হবে কি 0টা হবে এখানে। তার মানে ব্যাপারটা হচ্ছে দেখুন আপনার মানে যেহেতু কমপক্ষে একটা, তার মানে আপনার হয় এই ঘটনা ঘটবে, না হলে এই ঘটনা ঘটবে, না হলে এই ঘটনা, মানে তিনটার মধ্যে একটা ঘটবে এখানে। বিষয়টা একটু ভালো করে দেখুন, যদি একটা রাজা হয় আমাদের এখানে, হ্যাঁ একটা যদি রাজা হয় তাহলে আমাদের কি অন্য যে তার সাথে দুটো হবে এখানে। আবার যে আপনার এখানে দুটো রাজা হয় তাহলে অন্য কি একটা হবে, আবার তিনটা রাজা হলে কি হবে এখানে অন্য কি জিরোটা হবে এখানে। তো এরকম ঘটনাগুলো আমাদের ঘটবে। তো মোট ঘটনা আমাদের কিন্তু এখানে এই 52C3 এখানেই এটা থাকবে অল টাইম, ওকে। আর যেহেতু অথবা মানে যে কোনো একটা ঘটলে হবে, কারণ রাজা আমাদের অ্যাটলিস্ট একটা থাকতে হবে এখানে, তাহলে আমাদের একটাও থাকতে পারে, একটার বেশিও থাকতে পারে, আবার কি এখানে তিনটা থাকতে পারে এখানে। এই কথাটাই এখানে বলছে এখানে। এ প্রথমে যখন আপনার রাজা যখন একটা হবে এখানে দেখুন এই যে বলা আছে এখানে 4C1 এখানে, তার মানে যখন রাজা আমাদের একটা, তাহলে রাজা আমাদের চারটা আছে, চারটার মধ্যে একটা 4C1 into এখানে আমাদের এই যে দুইটা মানে আছে, মানে কি বলতো এখানে দুইটা হচ্ছে কি আপনার অন্য যে মানে রাজা চারটা বাদ দিয়ে 52 থেকে 4 বাদ দিলে কত 48 হবে এখানে, 48-এ দুটো কি অন্য তাস আছে এখানে, বুঝছেন ব্যাপারটা? এটা হচ্ছে প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনা হচ্ছে আপনার এখানে রাজা দুটো, তাহলে মানে আপনার মোট ঘটনা হচ্ছে 52C3 এখানে, এর মধ্যে রাজা আছে কি চারটার মধ্যে দুটা, এবং কি এবার 48-এর মধ্যে কি একটা আমাদেরকে অন্য তাস, না বোঝেননি ব্যাপারটা, এটাই কিন্তু করছে এখানে, এটাই করছে 48-এর মধ্যে একটা অন্য তাস। আর তৃতীয় ক্ষেত্রে আমাদের দেখুন এখানে মোট ঘটনা তো আমাদের 52C3, মোট মানে আমাদের যতগুলো আছে এবং এর মধ্যে কতগুলো নিয়ে কাজ হচ্ছে, এবং এর মধ্যে রাজা আছে চারটার মধ্যে তিনটা, আর অন্য আছে কি বন্ধু এখানে আপনার 48 থেকে 0টা, তাহলে এটা মানে 1 দরকার নেই, অথবা মানে সবগুলো যোগ করলে আমাদের অ্যান্সার শেষ, অথবা মানে কি সবগুলো যোগ করলে আমাদের অ্যান্সার শেষ এখানে, এটাই। যাক, এরপরে না বুঝলে একটু জানাবেন, আমরা অধ্যায় ম্যাথ করলে আরো ক্লিয়ার হয়ে যাবে বিষয়গুলো। আমরা এখন অধ্যায়ভিত্তিক ম্যাথগুলো করবো। তো মোটামুটি আজকে একটু আমি মানে নিয়েছি যে আপনার অধ্যায়ের প্রথম 1 এবং 2 শেষ করবো এখানে। একটু ধৈর্য সহকারে একটু ম্যাথগুলো আপনাদের দেখতে হবে। দেখুন আমরা কিন্তু অলরেডি এই বিষয়গুলো পড়ছি যে চেষ্টা কাকে বলে, ওগুলো আগে পড়ছি আমরা প্রথম ক্লাসে। দৈব পরীক্ষা কাকে বলে, বর্জনশীল ঘটনা, অবর্জনশীল ঘটনা, স্বাধীন ঘটনা, অধীন ঘটনা এবং শর্তাধীন ঘটনা, এই সাতটা কেন আমরা আরো অনেক ডেফিনিশন পড়ছি কিন্তু এখানে, ওকে। অবর্জনশীল ঘটনা পড়ছি, সবই পড়ছি আমরা এখানে, এগুলো আগের দিনে কিন্তু আমরা পড়ছি বিষয়গুলো, তো ওখান থেকে একটু এই বিষয়গুলো দেখে নেবেন। আমরা দুইয়ের ম্যাথগুলো শুরু করবো এখানে, ওকে। কার ম্যাথগুলো? দুইয়ের ম্যাথগুলো। দুইয়ের আমাদের 1 নম্বর বলছে আমাদের কি দেখুন আপনার এ ইউনিয়ন বির মান দেওয়া আছে এখানে 0.6 দেওয়া আছে এখানে, ওকে। এবং আপনার পি অফ এ দেওয়া আছে এবং পি অফ বি এর মান কত হলে এ বি অবিচ্ছিন্ন এবং স্বাধীন হবে এখানে। অবিচ্ছিন্ন বা স্বাধীন ঘটনার ক্ষেত্রে আপনাদের মনে পড়াইছিলাম একটা সূত্র, মনে আছে কিনা আমি জাস্ট একটু লিখে নিই যে পি অফ এ এর মান এটা আমাদের কিন্তু 0.6 দুইয়ের 1, কালার হিসাবে আমি চুজ করলাম এটা 2-এর 1 নাম্বার। দেওয়া আছে আপনার এখানে P of A union B, এটা মানে দেওয়া আছে 0.6 দেওয়া আছে, আমার কাছে বইটা আছে। আবার এখানে পি অফ এর মান দেওয়া আছে আপনার এখানে 0.3 দেওয়া আছে এখানে। এখন বলছে আপনার পি অফ বি এর মান বের করতে বলছে, তাই না? পি অফ বি এটা ইকুয়াল টু what আপনাকে বের করতে বলছে। তো আমাদের এখানে কিন্তু কোশ্চেনে একটা বিষয় আমাদের স্পষ্ট যে আপনার বলছে এখানে কি কোশ্চেনটা বলছে এ ও বি অবিচ্ছিন্ন এবং স্বাধীন হবে এখানে। ওকে, এ ও বি কি বলছেন? অবিচ্ছিন্ন এবং স্বাধীন হবে এখানে। তাহলে অবিচ্ছিন্ন এবং স্বাধীনের ক্ষেত্রে আমরা জানি যেটা, আমরা জানি কি আমি আজা লিখি, ওকে, আপনারা চাইলে এটা সংক্ষিপ্ত লিখি আর কি, আমরা জানি। তো এটা মানে আমরা জানি সূত্র জানি হচ্ছে P of A union B is equal to P of A plus P of B minus P of A intersection B এখানে, এটা আমরা এখানে জানি এখানে, ক্লিয়ার? যদি আমাদের এখানে স্বাধীন ঘটনা আর কি হয় আর কি। আচ্ছা, তো এখন এরপরে আমরা জাস্ট একটু যে বিষয়টা খেয়াল করি এখানে, সেটা হচ্ছে কি আমাদের পি অফ এটা দেওয়া আছে এবং এইটা দেওয়া আছে। এখন আপনার এই মানটা আপনাকে বের করতে হবে, এটা বের করতে না পারলে কিন্তু আপনি অ্যান্সার করতে পারবেন না। তো এটা আমি কিভাবে বের করব, এই মানটা আমি কিভাবে বের করবো এখানে, এটা আমাদের বের করার ওয়েটা কি এখানে। দেখুন যখন আমাদের এখানে স্বাধীন হবে এখানে ঘটনাটা কি বলছে এখানে কোশ্চেনটা, স্বাধীন হবে, তখন আমাদের স্বাধীনের ক্ষেত্রে কিন্তু আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি যে আপনার P of A intersection B, এটা মানে কি এখানে P of A into P of B এখানে, okay, P of A into P of B, এটা আমরা জানি কিন্তু এই জিনিসটা কার ক্ষেত্রে, স্বাধীনের ক্ষেত্রে। তো আপনি একটু জাস্ট খেয়াল করবেন, এটা একটু দেখে নেবেন, মানে সূত্র আমি অলরেডি পড়াইছি। তো P of A union B মানে কত, 0.6, 0.6 is equal to P of A মানে কত এখানে 0.3 এখানে, okay, plus P of B আমি এখানে বের করব, মাইনাস এখানে আমাদের এই পি অফ এটা মানে কত এখানে P of A into P of B, তাহলে পি অফ এ মানে কত 0.3 ইন্টু পি অফ বি এখানে, ওকে, পি অফ বি এখানে এটা পাবো এখানে, বুঝছেন তো নাকি? তাহলে আমাদের এখানে যেটা পাবেন এটা 0.6 পাবেন এখানে, এটা বিয়োগ করলে কত হবে এখানে মাইনাস 0.3 হবে এখানে, is equal to এইটা থেকে এটা বাদ দেবো এখানে, ওকে। তো আমাদের এখানে যে কমন নেন পি অফ বিটা যে কমন নেন, তাহলে আমাদের কি থাকবে 1 মাইনাস 0.3 থাকবে, মানে 0.7 আপনি করতে পারেন, বা এটা বিয়োগ করলে 0.3 হবে, আর এখানে এই মানটা 0. এটা বিয়োগ করলে কি 0.7 না, এটা ভাগ হয়ে যাবে 0.7 is equal to কি পি অফ বি এখানে, ওকে। এটাই কিন্তু আপনার এখানে অ্যান্সার। যদিও আজকে এখন কারেন্ট চলে গেছে, তো এখন আর ভিডিও কন্টিনিউ করতে পারছি না আমি। 3/7 এখানে, ওকে, এটা পি অফ বি এর মান এখানে। তো ভিডিওটা একটু ছোট হবে বা আমি পরে এডিট করে দিতে পারি, সমস্যা নেই। তো আজকে এখানেই রাখতে হবে এখানে, ওকে।